বকশীগঞ্জে উপজেলা প্রেস ক্লাবের নতুন অফিস উদ্বোধন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। জামালপুরের বকশীগঞ্জে প্রেস ক্লাবের নতুন অফিস উদ্বোধন উপলক্ষে 17 মে শনিবার বিকাল 3টায় উপজেলা মডেল মসজিদ সংলগ্ন নতুন অফিস কক্ষে উপজেলা প্রেস ক্লাবের সহসভাপতি রাজ্জাক মাহমুদ এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক GM Fatiul হাফিজ বাবু এর সঞ্চালনায় প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন যুগ্ম সাধারণ সম্পাদক SM Ashraful Azam, যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুজ্জামান লিমন, কোষাধ্যক্ষ রকিবুল ইসলাম বিদ্রোহী, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক শাহজাহান পারভেজ শাহিন, দপ্তর সম্পাদক আফজাল শরীফ, সাহিত্য ও ক্রীড়া বিষয়ক সম্পাদক ইলিয়াস শাহ, উপজেলা প্রেস ক্লাবের সদস্য হারুনুর রশিদ, সদস্য রিপন রাজ সহ আরও অনেকেই। সভায় উপস্থিত বক্তারা বলেন, বিগত দিনে উপজেলা প্রেস ক্লাব বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ সংবাদ পরিবেশন করেছেন। তারই ধারাবাহিকতায় নতুন অফিসের উদ্বোধন এর মাধ্যমে উপজেলা প্রেস ক্লাব সাংগঠনিকভাবে আরও শক্তিশালী ও সাংবাদিক পেশায় কাজের গতি ত্বরান্বিত হবে। এছাড়াও বকশীগঞ্জে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি, চোরাচালান, দখলদার, অনিয়ম, মিথ্যা মামলা, হয়রানি, সামাজিক অসঙ্গতি ইত্যাদি নিয়ে নিরপেক্ষ ভূমিকা পালন করবে বহুল আলোচিত ও সুনামধন্য সংগঠন উপজেলা প্রেস ক্লাব। পরিশেষে সভাপতির সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে ও উপজেলা প্রেস ক্লাবের সাবেক সদস্য মরহুম নাদিমের আত্মার শান্তি কামনা করে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। মোহাম্মদ ইলিয়াস শাহ, দৈনিক ভোরের পাখি, বকশীগঞ্জ।